আল্লাহ কোরআনে বহুত জায়গায় বলেছেন, তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াত। এবং তোমরা সুন্দর পোশাক পরিচ্ছদ করবে প্রতি সালাতের সময়, তবে তোমাদের মধ্যে সততার পোশাক এটাই সর্বোত্তম। কে কত বড় পোস্টে কাজ করলো, কে কত বড় পোস্ট ধারণ করলো এটা নয়, কিন্তু মানুষের মধ্যে কে কতটুকু সৎ সে অনুযায়ী আল্লাহর কাছে বিচার হবে। এটা মহান সৃষ্টিকর্তা, the God already announces that the people among those who are honest, the more honest, the more honor he will get from the God, the Almighty. That is the measuring rod of honor to be honored by the Allah Almighty. So chapter seventeen, the Isra, the Bani Israel, that means the Isaac, Isaac, Ibrahim, Isaac, Jacob, Jacob, the next generation of Jacob, Bani Israel. Verse number, there is a chapter in Holy Quran, chapter number seventeen, verse number twenty-six, twenty-seven. Don't be extravagant. অপব্যয় করো না। Those who are misused or those who are misspending or those who misspend are the brother of devil, মানে Satan. Allah tells, O the mankind, son and daughter of Bani Adam, offsprings of Bani Adam, do not create chaos and war. You establish peace everywhere. It is order of Allah the Almighty. আল্লাহর আদেশ ফরজ, তোমরা শান্তি স্থাপন করো, অশান্তি সৃষ্টি করবে না। পৃথিবীতে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ স্মরণ করবে। সূরা chapter twenty eight, the story Qasas, verse number seventy seven. সূরা কাসাসের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তোমাকে যেহেতু অনুগ্রহ করেছেন, you are mercy, you are getting mercy from Allah the Almighty. So you should not create any chaos, confusion and corruptions, war, but you establish peace. Try to establish peace always.
and try to set justice among yourselves. You are the brothers. তোমরা দ্বন্দ্ব সংগ্রহ করবে না, ন্যায় বিচার করবে, শান্তি স্থাপন করবে। সূরা হুজুরাত নয় দশ নম্বর আয়াত। অপব্যয় করবে না। এই যুদ্ধে যে কত দামি দামি অস্ত্র, ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সুপারসনিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, এগুলা মেরে মেরে কত কোটি কোটি টাকার অপচয় করা হয়েছে বলুন তো। যে মানুষ আফ্রিকায় গরিব না খেয়ে মরতেছে, এই আফ্রিকার সম্পদগুলো ইউরোপীয়রা মানে লুটপাট করেছে, আপনারা জানেন। তাহলে এই যে লুটপাটকারী, তারপরে যুদ্ধ সৃষ্টিকারী, মানুষ হত্যাকারী, এবং মানুষ হত্যার জন্য কি পরিমাণ ব্যয়বহুল অস্ত্র নির্মাণ করতেছে, একটার পর একটা দামি দামি বিমান, এক একটার দাম কয়েক হাজার কোটি টাকা। তো গরিব দেশ আমরা, আমরা আমাদের জ্ঞান বিজ্ঞানের উন্নয়ন না করে আমরা ভিক্ষা করে টাকা এনে তারপরে বিমান কিনতাছি, এই পাল্টাছি সেই পাল্টাছি, যাদের কোনো প্রোডাক্টিভিটি নাই। তাহলে এই যে আল্লাহ বললেন অতাসিমু হাবলিল্লাহি জামিয়া, তোমরা আল্লাহর কোরআনকে ধরো, ওলা তাতাফাররাকু, বিভিন্ন ফেরকায় বিভিন্ন ভাগে বিভক্ত হইও না। তো এই সমস্ত আদেশগুলো গেল কোথায়? এই যে দেখেন ক্ষমতার জন্য কত কামড়া কামড়ি মারামারি, এই আমাদের বাংলাদেশেই দেখেন না, ক্ষমতার জন্য কত কামড়া কামড়ি মারামারি। হ্যাঁ, তো এই যে আমেরিকা ইলেকশন হয় প্রত্যেক চার বছর পর, নভেম্বর মাসের প্রথম মঙ্গলবার বোধ হয়। হ্যাঁ, তো এই যে তারা চলে আসছে, তো কোনো গোলমাল করে না।
আছে আরো বহুত জায়গা সাজাই গেলে বহুত জায়গা।
এই যে আপনার ডিবিউক শহরে আমি আছি কয়েক মাস হলো, তিন মাসের মতো, কই লোকজন তো নিরীহ, কোনো ঝগড়া নাই, বিবাদ নাই, চিল্লাচিল্লি নাই, যে যার মতো কাজ করে, চুরি নেই, চামারি নেই, সবই তো ভালো আছে।
ওই ওই ওই।
এখন এরা যদি একক সৃষ্টিকর্তায় বিশ্বাস করে, রাসূলদের বার্তাবাহকদের বিশ্বাস করে, কোনো গুরুতর অন্য কোনো অশ্লীলতা না থাকে, তো এটা তো মাপ পেয়ে যাবে আমার ধারণা। কিন্তু আমরা যে মুসলমান, কত হাফেজ, লক্ষ লক্ষ, ষোলো কোটি লোক, আঠারো কোটি লোক, হ্যাঁ, আমরা কি করতেছি? আমাদের অবস্থা কি?
ও এই যে অপচয় করো না, অপব্যয় করো না, এই যে খায় আর অপচয় করে, এই যে আরবের লোকেরা এখন তেল পয়সা পেয়ে খাপসা খায়, খাপসা মানে বিরিয়ানি অর্ধেক খায় অর্ধেক ফেলে দেয়, এগুলো কিন্তু ঠিক না। আমাদের দেশেও যারা অবৈধ উপার্জনকারী বিভিন্ন নিজেদেরকে সকল তথাকথিত অ্যালাইট মনে করে, অথচ ওরা অবৈধ উপার্জনকারী, ব্যাংকের টাকা মারে, সব কিছু মারে। যা হাসিনা স্বৈর শাসক ছিল, ওর যারা দোসর টোসর ছিল সবই তো টাকা পয়সা মেরে পয়সাওয়ালা হয়েছে, টাকাওয়ালা, টাকা থেকে ডলারওয়ালা, ডলার কিনে বিদেশে পাচার করেছে। সবগুলো কিন্তু পলিটিক্সের নামে নাটক, অভিনয়। একবার তত্ত্বাবধায়ক চায়, একবার বাতিল করে, একবার আনে, একবার নাই, সবই নাটক অভিনয়। ক্ষমতার পাগল, সম্পদের পাগল এই সমস্ত লোকগুলো। তো এই যে শুনলাম যমুনা টিভিতে আটশো পঞ্চাশ কেজি সোনার রূপা দিয়ে কিসুয়া কাবাঘরের সাজায়। আচ্ছা, আল্লাহর কি কোনো অভাব আছে নাকি? আল্লাহর ওই ঘরটাকে আটশো পঞ্চাশ কেজি সোনার রূপা দিয়ে প্রতি বছর যে খরচ খরচ, এগুলো টুকরো টুকরো বিভিন্ন মুসলমান দেশে ফাটাস, তাতে কী লাভ? এই সোনার রূপা খরচ না করে এইগুলো যদি মুসলমান গরিব দেশে পাঠাতি, কোরআনের অনুবাদ করে বিভিন্ন দেশে আরও বেশি বেশি করে পাঠাতি, গরিব মানুষকে সাহায্য করতি, সহযোগিতা করতি, তাহলে না এটা কাজে লাগতো। এটা কি কাজে লাগবে? দেখি রাসুল বলে গেছে যে আটশো পঞ্চাশ কেজি সোনা দিয়া ওটার মোড়াও, হুম, ওই যে আরব বেল্টে যেগুলোই তেল পাইছে না, দেখেন গিয়া সোনায় মোড়া গাড়ি চড়ে, ওদের মাইয়ারা উচ্ছৃঙ্খল, সিংহ পালে, সিংহ পালতে মাংস খাওয়ান লাগে না, বাপ রে বাপ। আমি মরুর দুলাল আব্দুর রহমান নামে একজন রাইটারের বই পড়েছিলাম, সে তো এখন থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে। উনি লিখেছিলেন যে মদিনার লোকেরা তাদের যে মাটির ঘর, তার একটা হাত দিয়ে প্লেট রাখতো, হাজিরা দান করত। এই যে হজ ওমরায় যে উপার্জন হতো তা দিয়েই মক্কা মদিনা ওখানকার শাসন চলতো। তারপরে
এই জানলা আটকে দিয়ে দিলাম, গাড়ি এসে যাই আমরা।
তেলের হ্যাঁ তেলের পয়সা আমরা ওরা পেয়ে এখন কি রকম অপব্যয় অপচয় করছে। কাজেই অপব্যয় যেখানেই করুক, আমরা পৃথিবীর যেখানে যে মুসলমানরা আছে তারা হলো অপব্যয়কারী। হ্যাঁ, অপব্যয়কারী শয়তানের ভাই। কাজে আমরা অপব্যয় করব না। কোরআনে এ ব্যাপারে কী আছে সেটা দেখব। অভাবী গরিব মিসকিন অসহায় লোককে দান করব। এই আটশো পঞ্চাশ কেজি সোনা আল্লাহর দরকার নেই, এবং রেশনের কাপড়ের দরকার নেই। এই যে অপব্যয় করা, জ্ঞান বিজ্ঞানের চর্চা না করা খুবই খারাপ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার আলোচনা হবে ইনশাল্লাহ।